অকালে চুল পেকে যাওয়া, চুল পড়া, খুশকি, চুলের রুক্ষতা কিংবা আগা ফাটা, চুলের যাবতীয় সমস্যার সমাধানে সেই প্রাচীনকাল থেকেই হেনা বা মেহেদি ব্যবহার হয়ে আসছে। শুধু তাই নয়, চুলে ন্যাচারাল কালার এবং শাইন আনতেও মেহেদির কোনো অল্টারনেটিভ নেই। haircare এ হেনা খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট। আর ঠিক এ কারণেই আপনার হেয়ার প্রবলেমের টোটাল সলিউশন দিতে Oporajita আপনাদের জন্য নিয়ে এসেছে henna fine powder. Henna powder ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়ে চুল পড়া কমায়, স্ক্যাল্পের পিএইচ লেভেল এবং অয়েল প্রোডাকশন ব্যালেন্স করে খুশকি হওয়ার প্রবণতা কমায়, চুলে ন্যাচারাল কালার এবং শাইন আনে, সেই সাথে চুল সফট অ্যান্ড হেলদি করতেও হেল্প করে। তাই যারা চুল পড়া কিংবা খুশকির সমস্যায় ভুগছেন কিংবা চুলে ন্যাচারাল কালার এবং শাইন আনতে চাচ্ছেন, তারা অনেক টাকা খরচ করে বিভিন্ন কেমিক্যাল বেসড প্রোডাক্ট ইউজ না করে আমাদের এই হেনা প্যাকটি ট্রাই করে দেখতে পারেন। বেস্ট রেজাল্ট পেতে টক দই, ডিম এবং ত্রিফলার সাথে মিক্স করে সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারেন। অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট oporajita.com.bd।